আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। আর এখানে আছে আবুল কালাম আজাদ ভাই, এই আবুল কালাম আজাদ ভাইকে আপনারা আগামীতে এমপি করতে পারলে আপনাদের যে কোনো সমস্যা আছে সেই সমস্যা সে নির্মূল করবে। আর এখনো যদি সে কোনো কিছু চায়, আমার নেতা মিয়া গোলাম পরোয়ার আর ডক্টর শফিকুর রহমানের কাছে আমরা ক্ষমতা আসিনি, তাতে কি এখনো কাজ করতে পারবো। আর আপনারা এই যে 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি 5ই আগস্ট দুটো ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। ফেসিবাদ সরকারের স্থান এ দেশে আর হবে না। অমুক আসবে তমুক আসবে, কেউ আসবে না আর। আর যে পলাই যায় সে এদেশে আর আসে না, কোনোদিন আসেউনি। আর আমরা আগামীতে এখানে কালাম ভাইয়ের হাত শক্তিশালী করে এমপি বানাই নিয়ে সংসদে যাব। আর আমরা আগামীতে আপনারা যদি সাথে থাকেন আমরা সংসদে যাব, যাব, যাবই। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকুন।